দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে দুই জুন, আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো বিক্রি হয় এগুলো কিন্তু আজকে আমরা পুরো ভিডিওতে জানবো। দর্শক দর্শক এখানে আছে ফরিদপুর, পাংশা, নগরকান্দা বিভিন্ন অঞ্চলের পেঁয়াজগুলো কিন্তু এখানে আছে। তো আমরা বিস্তারিত জানবো আজকের পুরো ভিডিওতে। এগুলা বিক্রি হয়েছে কত করে ভাই?
সত্তর টাকা, সত্তর।
সত্তর টাকা কেজিতে। কোথার কাকা এটা?
এটা ফরিদপুর।
ফরিদপুরেরটা। আচ্ছা দর্শক, আজকে দুই জুন, আজকে কিন্তু ফরিদপুরের পেঁয়াজ বিক্রি হইতেছে সত্তর থেকে একাত্তর বাহাত্তর টাকা এরকমের আজকের বাজারে, ঢাকা শ্যামবাজারে। এইমাত্র বিক্রি হইলো দর্শক দেখতে পাচ্ছেন সত্তর টাকা করে ঢাকা শ্যামবাজারে। এই যে পেঁয়াজের কোয়ালিটিগুলো কিন্তু অনেকটাই ভালো। ফরিদপুরের পেঁয়াজ দর্শক দেখতে পাচ্ছেন এগুলো সত্তর টাকা করে বিক্রি হয়েছে, সত্তর টাকা
তিয়াত্তর পাঁচশো পোল্ট্রিদের তোমার লাইন আমাদের আছে।
আজকের বাজারে, সত্তর টাকা করে দেশি পেঁয়াজ ফরিদপুরের।
আয় চুয়াত্তর।
এটা হচ্ছে চুয়াত্তর কেজি, বস্তাতে চুয়াত্তর কেজি। দর্শক দেখতে পাচ্ছেন যে বস্তায় কিন্তু চুয়াত্তর পঁচাত্তর কেজি হয়। এগুলো আজকের বাজারে বিক্রি হইতেছে সত্তর টাকা করে ফরিদপুরের পেঁয়াজ। এরপর এখানে বিভিন্ন কোয়ালিটির পেঁয়াজগুলো আছে, এগুলো আজকে আমরা বিস্তারিত জানবো পুরো ভিডিওতে। এটা হচ্ছে চুয়াত্তর কেজি পাঁচশো গ্রাম। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি কাকা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তো কাকার নাম কি কাকা?
আলমগীর,
আলমগীর কাকা। দেশের বাড়ি কোথায় কাকা?
ফরিদপুর,
আপনার দেশের বাড়ি ফরিদপুর। আচ্ছা, আপনাদের দোকানের নাম কি?
আকাশ বাণিজ্যালয়।
আকাশ বাণিজ্যালয় হচ্ছে দোকানের নাম। আজকে তো দুই জুন, আজকের বাজারে দেশি পেঁয়াজের দাম কেমন আজকে?
আপনার দেশি পেঁয়াজের বাজার আটষট্টি থেকে সত্তর টাকা বা সত্তর থেকে তিয়াত্তর টাকা। বিভিন্ন এলাকার মাল আছে, বিভিন্ন ধরনের দাম আছে। আপনার দেশের বাজারে চিনা ঢাকার বাজার মূলিতভাবে দুই তিন টাকা কেজিতে কম আছে।
হুম, ঢাকার দেশের বাজারে চেয়ে ঢাকায় কম।
হ্যাঁ,
আচ্ছা, আর হাটের বাজারগুলোতে দাম বেশি, আপনার দাম বেশি।
দাম বেশি,
আর এখানে দাম কম হওয়ার কারণ কি?
এখানে কাস্টমারের চাপ কম, দেশে ই কম, আমদানি কম আছে, এই জন্য দাম বেশি।
আমদানির পরিমাণে কিছুটা কম।
হ্যাঁ,
আর আপনার আমদানি তো সামনে কেমন হইতে পারে?
সামনে ঈদের সময় একটু আমদানি বেশি হইতে পারে।
বেশি হওয়ার সম্ভাবনা আছে। পেঁয়াজগুলো কোথায়? এগুলো এই যে পিছে দেখতেছি আমরা,
আপনার এইটা হলো পাংশা,
এইটা হইছে পাংশার পেঁয়াজ।
হ্যাঁ, সব পাংশা।
পাংশার পাংশার গুলো কত আজকে?
এটা হলো আপনার একাত্তর থেকে বাহাত্তর তিয়াত্তর টাকা বিক্রি হইতাছে।
একাত্তর থেকে বাহাত্তর তেহাত্তর টাকা বিক্রি হইতেছে আজকের বাজারে।
হ্যাঁ,
দুই দিন আগে ছিল আটষট্টি সত্তর, আজকের বাজারে বেশি।
আটষট্টি সত্তর টাকা ছিল। জি,
মানে দাম হঠাৎ বাড়ার কারণ আমদানি কম।
আমদানি কম, আমদানি মোটামুটি কম আছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কম আছে। আচ্ছা, এরপরে এইগুলা কোথায়?
পানসা
এগুলো হচ্ছে পাংশার পেঁয়াজ না? এগুলো কত আজকে?
জি, ওই একই বাজার।
একই বাজার। আচ্ছা, রসুন কত করে? রসুন
রসুন আপনার হলো একশো আশি টাকা, আশি,
একশো একশো আশি টাকা রসুন। এটা কি দেশি রসুন?
দেশি রসুন।
দেশি রসুন না?
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে দেশি রসুন, এটা হচ্ছে একশো আশি টাকা করে।
আশি টাকা।
আচ্ছা, আপনাদের দোকানের নামটা কি বললেন?
আকাশবাণী জেলা।
আকাশ বাণিজ্যালয়। আমাদের দর্শকদের একটু দেখাই যারা এখানে আসতে চায়। দর্শক অনেকে বলে যে দোকানের ঠিকানা দিতে, তো এই হচ্ছে আকাশ বাণিজ্যালয়, ঢাকা শ্যামবাজার। এখানে ফোন নম্বর দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু ফোন দিয়ে দোকানে আসতে পারেন, পেঁয়াজগুলো সংগ্রহ করতে পারেন। জরুরি প্রয়োজনে ফোন দিবেন, এই ভাইকে এখানে আসলে পেয়ে যাবেন। এই যে ভাই মালিক যিনি, উনি বসা আছে। এরপরে হচ্ছে আকাশ বাণিজ্যালয়, এখানে আসলে আপনারা পেঁয়াজগুলো পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। তো কাকা, হাটের বাজারে বেশি, হাটের বাজারে বেশি, আর আপনাদের আড়তগুলোতে কম দাম, কিছুটা কম দাম, দুই তিনটা কিছু কেজিতে দুই তিন টাকা কম।
জি, হাটের বাজারে বেশি। হ্যাঁ হ্যাঁ, কিছুটা কম, কেজিতে দু তিন টাকা কম,
আচ্ছা, তো এখন বেচা কিনা কেমন হইতেছে?
বেচাকেনা মোটামুটি কম।
এখন কম, কিছুটা কম, কারণ কি?
হ্যাঁ, এখন দুবার না, খাবার টাইম হয়ে গেছে, নামাজ কালাম পড়বে সবাই।
না, এখন দুপুর টাইম তো ঠিক আছে, কিন্তু আপনার সকাল থেকে মানে
সকালে কাস্টমার কম ছিল, বাজার হঠাৎ করে দুই তিনটা কেজিতে বাড়তি না,
এই জন্য আপনার দেখা গেছে ক্রেতা কিছুটা কমছে।
বেচাকেনা কম। হ্যাঁ,
আচ্ছা, মানে মাসের শুরুতে তো দাম অনেক সময় বেশি থাকে।
মাসের শুরুতে বাজার কিছুটা বাড়ছে আর কি।
হুম, সামনে তো ঈদের বাজার, দাম কি বেশি একটা বাড়বে নাকি?
না, এর ভিতরেই থাকবে।
বেশি বাড়ার সম্ভাবনা নাই।
না,
আচ্ছা, আর পাবনার পেঁয়াজ আছে?
আপনার ডামাকো কাছে নাই, গাড়ি ঢোকে নাই।
গাড়ি আজকে আসে নাই। পাবনার পেঁয়াজ গতকালকে কত ছিল?
ওই সত্তর টাকা একাত্তর টাকা বাজার ছিল আপনার।
মানে সত্তর একাত্তর টাকা। আচ্ছা, সত্তর টাকা একাত্তর টাকা ছিল বাজার। দর্শক, আর আপনারা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক যে এখানে রসুন আছে একশো পঁচাশি থেকে আশি টাকা আজকের বাজারে, একশো পঁচাশি থেকে আশি টাকা। এটা কোন কথা কন।
এটা বাসা মাল, মাল মোড়া হবে, সত্তর টাকা দাম পড়বে। আর যদি পাঁচশো নেন তাহলে তিয়াত্তর টাকা দাম পড়বে। এই যে পঞ্চাশ পিস, এই যে দেখেন একবারে বাসা,
দর্শক দেখতে পাচ্ছেন যে কেনা বেচা হইতেছে,
একবারে বাসা ঢালে নেবেন, কোনো ফাটা নাই, কিছু নাই,
এগুলো পাংশার পেঁয়াজ। ভিতরে কেমন হবে কাকা?
ভিতরে ভালো হইব, ফাটা পেয়ে যাবে না।
ভিতরে সমস্যা নাই, ভিতরে সমস্যা হবে না।
না না,
দর্শক দেখতে পাচ্ছেন যে ভিতরে কিন্তু ফ্রেশ হবে।
নিচে নিচে নিচের কথা বল, নিচে আছে।
নিচে আর খুব নাই আপনার। ওইটা আপনার সত্তর টাকা দাম পড়বো।
ভাই আসছেন কোথা থেকে? বড় ভাই কোথা থেকে আসছেন?
নারায়ণগঞ্জ থেকে আসছি।
নারায়ণগঞ্জ থেকে আসছেন। ওখানে কি আপনাদের আড়ত আছে নারায়ণগঞ্জে?
আছে আছে নারায়ণগঞ্জ, আহ, সব পাবনার পাবনার পেঁয়াজ আর বড় বড় আড়ত আছে কিন্তু।
মানে আড়ত কেমন বড় আছে? ও পেঁয়াজের।
হ্যাঁ, ওইখানে আপনার সব পাবনার পেঁয়াজ।
আচ্ছা, এটা আড়তটা কোথায় আপনাদের?
ডিবুর বাজার, ডিবুর বাজার, ডিবুর
কি বাজার?
ডিবু বাজার,
বাজার।
ডিপোর বাজার। আচ্ছা আচ্ছা, ওই যে আপনার ট্রেন গুলা যায় ওখান থেকে পাশে না?
নারায়ণগঞ্জ ডিবু বাজার। হ্যাঁ, ওই এক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাছে
ওখান থেকে পাশে।
জায়গায়
বড় মোটামুটি আড়ত বড়। দোকান কেমন আছে?
আছে মোটামুটি অনেকগুলো দোকানই আছে, বড় আড়তই
হেভি বড় আড়ত।
বড় না?
বড়
আচ্ছা আচ্ছা, ওখানে পাবনার পেঁয়াজটা বেশি পাওয়া যায়।
বেশি পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে কাকা, বিক্রি করেন, সমস্যা নাই। ভাই যেহেতু আসছে কমাই রেখেন যেটা পারেন।
দাম উল্টে পুল্টে দেখা গেল বাজার বাড়তি তো।
একরকম এই যে নারায়ণগঞ্জে
দেশে আজকে সাতাশশো টাকা পেঁয়াজের বাজার, এখানে আপনার সত্তর টাকা করে দিছি, দেশের তুলনায় আরো দেড় টাকা কম করে দিছি কালকে।
নারায়ণগঞ্জে এরকম পাবনার পেঁয়াজ বাহাত্তর টাকা, বাহাত্তর তিয়াত্তর টাকা পাবনার পেঁয়াজ
আরে কথা ঠিক আছে রে বাবা, বাহাত্তর টাকা কালকে বাজারে নিলে আরো বেশি ওই বাজার। আজকে পর্তা আছে, নিয়ে যান, ভালো হবে নি, বুঝলেন?
আইসে একটু দেই ঘুরে ঘুরে। হ্যাঁ।
আচ্ছা দেখেন যদি পর্তা তাহলে আসেন নাকি। সত্তর, হ্যাঁ সত্তর টাকা বেশ।
এটা সত্তর পার্সেন্ট পাংশারটা, ফরিদপুরেরটা।
না এটা ফরিদপুর।
আচ্ছা, ফরিদপুরেরটা কেমন?
ভালো, বেশ ভালো আছে আজকে।
ভালো আছে। আচ্ছা, মোটামুটি ভালোই আছে। তো কাকাদের দেশের বাড়ি ভাঙা না?
হ্যাঁ আড়ত আছে, আড়ত নাই মোটামুটি দোকান হাট বাজারে তো গ্রাম অঞ্চলে।
ভাঙা, ওখানে কি আড়ত আছে? হাটের বাজার, হাটের বাজারগুলো না?
হ্যাঁ
হাটের বাজার সপ্তাহে কতদিন বসে?
সপ্তাহে আপনার দুই হাট,
দুই হাট না? শুক্রবার আর
শুক্রবার সোমবার।
শুক্রবার সোমবার। আচ্ছা, তো দাম তো মোটামুটি ভাবে একদম কমও না বেশিও না।
না
আচ্ছা, দাম এভাবে আরেকটু বাড়লে কৃষকের জন্য ভালো, আর যদি বেশি অতিরিক্ত বাড়লে তো ক্রেতাদের জন্য আবার সমস্যা, তাই না?
আরো ভালো হইব। হ্যাঁ
ক্রেতাদের জন্য তো সমস্যা বেশি বাড়লে।
হ্যাঁ পারলি।
এই তো দর্শক দেখলেন যে পাংশা, রাজবাড়ী, ফরিদপুরের পেঁয়াজগুলো আজকে আটষট্টি থেকে বাহাত্তর তেহাত্তর টাকা কিন্তু বিক্রি হইতেছে ঢাকা শ্যামবাজারে। দর্শক এখানে আছে রসুন, রসুনগুলো আজকে বিক্রি হইতেছে আজকের বাজারে একশো আশি থেকে পঁচাশি টাকা আজকের বাজারে, একশো আশি থেকে পঁচাশি টাকা আজকের বাজারে দর্শক। এরপরে আছে এইটা কোথার কাকা পেঁয়াজ? এটা বিক্রি, এটা ফরিদপুরেরটা তো বিক্রি করছেন, এইটা চার বস্তা বিক্রি করছেন, এটা কত করে বিক্রি করলেন?
হ্যাঁ হ্যাঁ সত্তর টাকা। হ্যাঁ সত্তর টাকা,
আহ কত করে?
সত্তর।
সত্তর টাকা করে বিক্রি করছেন চার বস্তা। আচ্ছা, আর এই যে পিসে আছে ভাইয়ের পিসে, এগুলো কত করে?
এটা আপনার পাংশা আছে, ওই যে আপনার ইসির আছে, ওটা মাগুরের পেঁয়াজ আছে, ওটা ওটা আপনার সত্তর আটষট্টি টাকা বিক্রি হইতেছে।
হুম হুম, এটা কত করে? সত্তর থেকে আটষট্টি টাকা।
আটষট্টি।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন সত্তর থেকে আটষট্টি সত্তর টাকা কিন্তু বিক্রি হইতেছে আজকের বাজারে। এরপরে আছে এখানে আছে পাংশার পেঁয়াজ। দর্শক পাংশারটা বিক্রি হইতেছে, এইটা কত বললেন কাকা? এটা কত?
সত্তর টাকা।
এইটা সত্তর টাকা হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ। দর্শক ফরিদপুরেরটা কিন্তু সত্তর টাকা আজকের বাজারে, সত্তর টাকা করে। এরপরে রসুন আছে একশো আশি থেকে পঁচাশি টাকা আজকের বাজারে, একশো আশি থেকে পঁচাশি টাকা কিন্তু আজকের বাজারে বিক্রি হইতেছে রসুনগুলো দর্শক, একশো আশি থেকে পঁচাশি টাকা আজকের বাজারে। তারপরে ফরিদপুরের পেঁয়াজ আছে দর্শক, ফরিদপুরেরটা বিক্রি হইতেছে আজকে অনেক বড় সাইজের, এগুলো সত্তর থেকে একাত্তর টাকা আজকের বাজারে, সত্তর থেকে একাত্তর টাকা আজকের বাজারে। দর্শক এতক্ষণ আমি ছিলাম আকাশ বাণিজ্যালয়ে, আপনারা কিন্তু এখানে এসে পেঁয়াজগুলো সংগ্রহ করতে পারেন ঢাকা শ্যামবাজারে আকাশ বাণিজ্যালয়। আব্দুল্লাহ খান ভাইকে কিন্তু পাবেন ফোন দিলে, যাদের জরুরি প্রয়োজন তারাই ফোন দিবেন, ঠিক আছে? আর যারা আসতে চান অবশ্যই কিন্তু তারা ফোন দিবেন। এখানে এসে কিন্তু পেঁয়াজগুলো একদম পাইকারি দামে সংগ্রহ করতে পারেন ঢাকা শ্যামবাজার থেকে।
তো দর্শক, এই ছিল আজকে আমাদের ভিডিওটি। তো পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ভিডিও হয়েছে।
ভাই, এদিক তাকাইয়েন একটু।